আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি ভালো আছেন। আজ 29শে আগস্ট 2025 রোজ শুক্রবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষের বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিক অভিনন্দন। যাই হোক, আজকে বাচ্চার যে বাজারটা, আমাদের কাছে কিন্তু কোনো ব্রয়লার বাচ্চা পাবেন না। ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল দিবেন না। আমাদের শুধু Sonali classic, hybrid, super hybrid, মিশরীয় ফাউমি, টাইগার, দেশি মুরগির বাচ্চা পাবেন। আজকে শুক্রবারে হ্যাচিং না থাকার কারণে বাচ্চার দামটা নির্ধারণ করা হয়নি। তবে যাদের কাছে আটকা বাচ্চা আছে তারা আজকে কম দামে বাচ্চাগুলো বিক্রি করবেন। আমাদের কাছে কিন্তু কোনো আটকা বাচ্চা পাবেন না। আটকা বাচ্চার জন্য আমাদের কাছে কল দিবেন না। আমরা সর্বনিম্ন 100 পিস বাচ্চার অর্ডার নিয়ে থাকি। 100 পিসের নিচে কেউ বাচ্চা অর্ডার দিবেন না। আর আটকা বাচ্চা আমাদের কাছে পাবেন না। তবু আপনাদের সুবিধার্থে দামগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। যাদের কাছে আটকা বাচ্চা পাবেন তারা আজকে প্রত্যেক পিস বাচ্চাতে 4 থেকে 5 টাকা বা 2 থেকে 3 টাকা কমে রাখবেন রেগুলার প্রাইস এসছে। গতকাল রেগুলার প্রাইস সোনালী ক্লাসিকটা ছিল 35 থেকে 36 টাকা, আজকে এটা 32 থেকে 33 টাকা বিক্রি হতে পারে। হাইব্রিডটা গতকাল 41 টাকা ছিল, এটা 36 থেকে 37 টাকায় বিক্রি হতে পারে। গতকাল মিশরীয় ফাউমি 45 টাকা, গতকাল সুপার হাইব্রিডটা 45 টাকা বিক্রি হচ্ছিল, এটা আজকে 40-42 টাকায় বিক্রি হতে পারে। গতকাল টাইগারের বাচ্চা ছিল 50 টাকা, এটা আজকে 42-45 টাকায় বিক্রি হতে পারে। দেশি মুরগির বাচ্চা গতকাল 45 টাকা ছিল, এটা আজকে 40 থেকে 42 টাকায় বিক্রি হতে পারে। গতকাল মিশরীয় ফাউমি 35 টাকায় বিক্রি হচ্ছিল, এটা আজকে 28, 29 বা 30-32 টাকায় বিক্রি হতে পারে। সাদা ফার্মিটা 32 টাকায় বিক্রি হচ্ছিল, এটা আজকে 28-30 টাকায় বিক্রি হতে পারে। যাদের কাছে আটকা বাচ্চা পাবেন অবশ্যই দাম দর করে কম বেশি করে বাচ্চাগুলো নিয়ে নেবেন। তবে আটকা বাচ্চা না নেওয়াই ভালো হবে। আটকা বাচ্চা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়, এটা আসলে মর্টালিটিটা বেশি হয়। এটা আসলে আটকা বাচ্চা না নেওয়াই ভালো হবে। আগামীকাল থেকে আবার রেগুলার প্রাইসে বাচ্চা বিক্রি শুরু হবে ইনশাল্লাহ। আমাদের কাছে তরতাজা ডেইলি প্রতিদিনের বাচ্চাগুলো পেয়ে যাবেন। আজকে রেডি মুরগি যে বাজারটা, সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, 135 থেকে 140 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 250 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 155 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 300 থেকে 310 টাকা। ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা।
যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 45 থেকে 250 টাকা। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 133 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। বিবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা।